মানে স্বামীর কথার সাথে কেন জানি আজকে যে বক্তব্য দিল সে কথার কিছু একটা মানে অমিল আছে। তবে এইটা শিওর সে একজন পাক্কা চোর এবং সে একজন খুব জেদি। দেখতে সহজ সরল মনে হচ্ছে, কিন্তু এতটা সহজ সরল না সে। তার গলায় যে দাগ দেখেছেন, এটাও নাকি তার জেদের ফল, বা আরেক বাসায় কাজ করতে গিয়া কিছু একটা ঘটেছে। কথা এইটা না, কথা হচ্ছে সে মোহাম্মদপুরে কেন ওই বাসাতে কাজ করে? ভাই তুমি চোর, চুরি করে চলে যাবা, নাহলে ধরা খাইবা, উত্তম মাধ্যম খাইবা, এটাই তো স্বাভাবিক ব্যাপার। পুলিশের কাছে দেবে, তোমার কাছে এগুলো ডাইল ভাত। তুমি দুইজন মানুষকে কি ঘটনা ঘটেছে যে তুমি দুনিয়া থেকে বিদায় করে দিলা। আজকে একটু আগে ব্রিফিং হলো, এর আগে তার স্বামীর মুখ থেকে কথা শুনেছিলাম, সে কথাটা আমরা প্রচার করেছিলাম যে তার স্বামী বলতেছিল যে অভাবের সময় হয়তো চুরি করে চলে আসতে চাইছে, ওই সময় দেখে ফেলছে, এই জন্য এই ঘটনা ঘটেছে। কিন্তু আজকে যে বক্তব্য আসলো, আরও হয়তো বা গভীরভাবে তদন্ত করেছে তারা, জানতে পারছে যে বিষয়গুলা, এই মহিলার কাজে চুরি করা, কয়েকদিন আগেও সে চুরি করেছে এবং সে গৃহকর্মী হিসেবে 3 দিন আগে নিয়োগ হয়েছে বাসায়। আমরা অনেকেই আছি যে গৃহকর্মী যাদেরকে নেই তাদের ফোন নাম্বার পর্যন্ত থাকে না। এখানেও এটা ঘটেছে, বাসার কারোর কাছে এর ফোন নাম্বার নাই, ছবি নাই, এনআইডি কার্ড তো দূরের কথা। সে জানে যে সে একটা চোর, তাই সে বাসায় আসার সময় রাস্তাঘাটে চলাফেরা করে, মুখ ঢেকে মাস্ক টাস্ক ব্যবহার করে বাসায় চলাফেরা করে, মানে বাইরে বাইরে চলাফেরা করে। সে জানে যে সে চোর, চুরি করে এখান থেকে পালিয়ে যাবে, এই জন্য মুখ ঢেকে সে চলাফেরা করে, তাকে যাতে আইডেন্টিফাই সহজে না করা যায়। ধরা খাইতে খাইতে অনেক কিছু শিখে ফেলছে। তো নতুন মাত্র 3 দিন না 4 দিন কাজে আসছে, দ্বিতীয় দিন নাকি এই সেই 2000 টাকা সে চুরি করে ফেলছে, বাসা থেকে 2000 টাকা গায়েব। বাড়িওয়ালি বলতেছে, ওকে জেরা করতেছিল, পুলিশে দেওয়ার ভয় পর্যন্ত দেখাইছিল, ভাই তুমি যদি চোর হও পরবর্তী দিন থেকে তুমি আসবা না, তোমার নাম ঠিকানা কেউ জানে না, কিছু না, তুমি আসবা না। কিন্তু সে এতটাই জেদি, সে প্রিপারেশন নিয়ে আসছে। আজকে আবারও বাড়িওয়ালি বলছে 2000 টাকার ঘটনা, বাঘবিতণ্ডা হচ্ছিল। এক পর্যায়ে সে রেগে গিয়ে ক্ষোভে প্রায় 30টা আঘাত করে। এরপরে তার মেয়ে যখন এই ঘটনা দেখে ছুটে আসছিল, অনেকে বলতেছিল যে ল্যান্ডলাইনে নিচে ফোন দেওয়ার চেষ্টা করছিল, তাকেও আঘাত করে। দুইজনকে এই চিকনা একটা মেয়ে দেখতে হাবাগোবা লাগে, ভাই তার মেন্টালিটি ওরকম, সে সেট করে নিয়ে আসছে, বুঝতেছেন না, প্রিপারেশন নাও একদম। ভাবা যায় আপনার বাসায় চুরি হবে বা আপনার বাসায় টাকা জিনিস খোয়া যাবে, আপনি জেরা পর্যন্ত করতে পারবেন না।
অবস্থা দেখছেন তো? সেখানে সে তারপরে কি অবস্থা বাসাটার আপনারা দেখেছেন, করেছে। ফ্রেশ হয়ে স্কুল ড্রেস পরে সোহরাওয়ার্দী হাসপাতালে গিয়ে আবারও ড্রেস ডুস চেঞ্জ করে সে চলে গেছে। বিভিন্ন জায়গায় জায়গা পরিবর্তন করেছে এবং তার স্বামীও তাকে হেল্প করেছে। ল্যাপটপ ট্যাপটপ অনেক টাকা পয়সা স্বর্ণ না কিছু চুরি করে নিয়ে গেছে। পুলিশ যখন তদন্তে নামে কিচ্ছু কিচ্ছু প্রমাণ আমার নাই। দেখে সিসিটিভি ফুটেজের আশেপাশে যে সব জায়গায় তার মুখ ঢাকা, ছবি পর্যন্ত বের করা কঠিন অবস্থা। এরপরে সেই এলাকার আশেপাশের যত চুরির ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়ে, সেই চুরির ঘটনাগুলো পর্যবেক্ষণ করা হলো এবং সেখানে তার যে গলায় দাগ আছে, এই দাগটা অনেক ভালো কাজ করেছে, কারণ তাকে আইডেন্টিফাই করতে যেরকম একটা কাজের বুয়া আছে বা কাজের গৃহকর্মী আছে যার গলায় দাগ, সে সাম্প্রতিক চুরি করেছে এমন ঘটনার সাথে সম্পৃক্ত কিনা, দেখলো যে হ্যাঁ সম্পৃক্ত এমন একজনকে পাওয়া গেছে। সেখানে যাওয়ার পরে ফোন নাম্বারের মাধ্যম দিয়ে তার স্বামীকে ধরার মাধ্যম দিয়ে তাকে ধরে ফেলা হয়েছে। এ হচ্ছে পুরো ঘটনা। শিক্ষা তখন অনেক গ্রহণ করা যায় এখান থেকে। বলতেছিল যে আপনারা বাসায় যাকে নিবেন, আপনি যাকে কাজে নিবেন, কারণ তার খাবার আপনি খাইবেন, তার রেঁধে দেওয়া খাবার আপনি খাইবেন, সে চাইলে আপনার সাথে অনেক কিছু ঘটনা ঘটাইতে পারে। পরিচিত দেখে নিবেন, তাকে ধরা যায় এভাবে নিবেন, এনআইডি কার্ড দরকার নিবেন, তার একটা ছবি নিবেন। বিশ্বাস করেন এগুলো বেশিরভাগ বই বা কাজের গৃহকর্মী তারা দিতে চায় না। আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু জাস্ট বোঝানোর ক্ষেত্রে মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে। সো তারা দিতে চায় না বা তার নাই বা এরকম সেরকম এরকম টেরকম করে, বা এটা নিতে চাইলে তাদের মনে এক ধরনের কাজ করে যে আমরা নিশ্চিত বিশ্বাস করে না কোন বাসায় কাজ করতেছে, আপনি কাজের বুয়াই বা গৃহকর্মী পাবেন না, এমন একটা ব্যাপার স্যাপার ঘটে গেছে। আশেপাশে সব জায়গায় আলোচনা চলতেছে এই বিষয় নিয়ে। এবং কোনো এলাকায় থাকলে দুজন মানুষ পরিচিত যাতে থাকে, তাকে চেনে এমন মানুষকে নেওয়া ভালো। বা মানে কি বলবো, ঢাকা শহরে ভাই প্রতি মাসে মাসে পাল্টায় নেশারের জন্য, এদের অভ্যাসের জন্য। এক মাসের মধ্যে 10 দিন আসবে না, তারপর হচ্ছে যখন খুশি তখন আসবে, অসুস্থতা লেগে থাকে। এবং তারাও জানে যে এই বাসা থেকে কাজ ছেড়ে আরেকটা বাসায় যাবো, সমস্যা কি, এইভাবে চলতেই থাকবে আমাদের। এটা বাস্তবতা।